বুড়িগঙ্গা নদীর তীরে দাঁড়িয়ে থাকা এই গোলাপি রঙের রাজকীয় অট্টালিকাটি শুধু একটি ভবন নয়, এটি বাংলার ইতিহাসের এক সাক্ষী। একসময় যা ছিল ঢাকার নবাবদের আবাসস্থল এবং শাসনের প্রাণকেন্দ্র, আজ তা আমাদের ঐতিহ্যের অনন্য স্মারক আহসান মঞ্জিল। আঠারোশো উনষাট সালে নবাব আব্দুল গনি এই প্রাসাদের নির্মাণ কাজ শুরু করেন, যা আঠারোশো বাহাত্তর সালে শেষ হয়। তিনি তার ছেলে খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন। ইউরোপীয় ইন্দো সারসেনিক স্থাপত্যশৈলীতে নির্মিত এই প্রাসাদের সবচেয়ে বড় আকর্ষণ হল এর বিশাল গম্বুজ এবং সুউচ্চ খিলান। আঠারোশো আটাশি সালের প্রবল টর্নেডোতে প্রাসাদটি ক্ষতিগ্রস্ত হলেও বর্তমানে এই গম্বুজটির পুনর্নির্মাণ করা হয়। দ্বিতল এই ভবনের ভেতরে রয়েছে দুটি অংশ, পূর্ব পাশে রংমহল এবং পশ্চিম পাশে অন্দরমহল। এই প্রাসাদটি কেবল রাজকীয় বিলাসিতার জন্য নয়, বরং বাংলার রাজনীতির পট পরিবর্তনের কেন্দ্রবিন্দু হিসেবেও পরিচিত। উনিশশো ছয় সালে নিখিল ভারত মুসলিম লীগ গঠনের প্রাথমিক আলোচনা এখানেই হয়েছিল। তবে দেশভাগের পর নবাবী আমলের অবসান ঘটলে ভবনটি অবহেলায় পড়ে থাকে। একসময় এটি ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছেছিল। উনিশশো পঁচাশি সালে বাংলাদেশ সরকার ভবনটিকে অধিগ্রহণ করে এবং সংস্কারের পর উনিশশো বিরানব্বই সালে এটি জাতীয় জাদুঘর হিসেবে যাত্রা শুরু করে। বর্তমানে তেইশটি গ্যালারিতে নবাবদের ব্যবহৃত জিনিসপত্র ও তাদের সোনালি ইতিহাসের নিদর্শন প্রদর্শিত হচ্ছে। কালের বিবর্তনে ঢাকার চারপাশ বদলে গেছে, বদলে গেছে জীবনযাত্রার ধরন। কিন্তু আহসান মঞ্জিল আজও স্বমহিমায় দাঁড়িয়ে মনে করিয়ে দেয় ঢাকার সেই নবাবী জৌলুস আর ঐতিহ্যের কথা। আপনি যখন এ আঙিনায় পা রাখবেন, মনে হবে সময় যেন আপনাকে এক শতাব্দী পেছনে নিয়ে গেছে।